আমার বয়সে সবাই ফিদা হয়ে যাচ্ছে। Good morning, তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। আর এটা দুধ সকালে মা মানে জাল দিয়ে রেখে দিয়ে দুধটা তুলে দিচ্ছি। আজকে মাছ খেতে ইচ্ছা করছে না, আজকে নিরামিষই খাবো। এখন সবজি কাটা হয়ে গেছে। কে? হ্যাঁ ব্যাস, আমি করে আবার বেল বাজাচ্ছে। আমি জ্বালাইনি। হ্যাঁ চেতে গেছে পোলা, দেখছো আমি গ্যাস জ্বালাইনি, এসে বলে গ্যাস বন্ধ করেছে কে? হয়ে গেছে, আমার হয়ে গেছে, সাইতে গেছে পোলা। এটা আমার মায়ের ভাষা। আজকে রান্না করছি। আজকে অ্যাকচুয়ালি আজকে আমাদের একটু মাছ খেতে ইচ্ছা করছে না গরমে। তোমাদেরও নিশ্চয়ই খেতে ইচ্ছা করে না, জানি না। আমার খেতে ইচ্ছা করছে মানে না, তোমাদের খেতে ইচ্ছা করে না এমন কোনো মানে নেই। আমার খেতে ইচ্ছা করছে না। এটা একটু কুমড়ো ছক্কা বানাবো, একটু শুধু কুমড়ো এই যে কেটেছি, আর সয়াবিন আলুর তরকারি করবো, উচ্ছে বেগুন ভাজবো, আর এটা হচ্ছে পটল সর্ষে মা সকালে করেছে। দেখুন এই যে মানে এত পদে রান্না হয়ে গেছে, করবো আর কি আজকে। দেখেছেন কত সুন্দর ভাত হয়ে গেছে, চুপড় দেওয়া। কুমড়ো ছক্কাটা করবো, তারপরে উচ্ছে বেগুন ভাজবো, তারপরে সয়াবিনের তরকারি করবো। সব কিছু নিয়ে তোমাদের সামনে আসি। আর কালকে তেলাপিয়া মাছ এনেছিল বাবা, ওটা রান্না করে রেখে দিচ্ছি তার জন্য। আর ওটা পরে বার করবো, আগে রান্নাগুলো সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি বন্ধুরা। টাটা। আজকে ছোট্ট মন্ডল টিফিন হবে, এই যে ব্রেড। আচ্ছা তোমরা সবাই কেমন আছো? গরমে ভালো আছো তো? হ্যাঁ সুস্থ থাকবো অবশ্যই করে। কি বলছো, দেখা হয়নি আমাদের, সুস্থ থাকতেই হবে অবশ্যই। তোমরা সবাই কিন্তু সুস্থ থাকবা। তুমি ভালো আছো তো? তোমাদের শরীর? গরমে কোথাও ঘুরতে ঘুরতে গেছো বেড়াতে? অবশ্যই জানাবা, ঠিক আছে? টাটা।
এই যে সয়াবিনের তরকারি বসিয়েছি, টিফিন তোমরা দেখেইছো কি খেয়েছি। মাঝে মাঝে সবসময় একটু মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, দারুণ লাগে খেতে। সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে আলু সয়াবিন ভাজা হয়ে গেছে, এই যে হয়ে গেছে, সয়াবিন বসিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিই, হলুদ একটু বাড়ান তো, আজকে বাবা আসার সময় নিয়ে এসে বলেছে। ও আর নুনটা দিয়ে দিই। জল এখনো আসেনি, বাসনগুলো মাজবো। এই যে এতগুলো বাসন, বাসন মাজবো, জল ভরবো, সব হয়ে গেছে। এই যে পটল সর্ষে তোমাদের দেখিয়েছি, এই যে, আর এই যে উচ্ছে বেগুন ভাজা আর সয়াবিনের তরকারি। মানে আমরা নিরামিষ খাবো, আর বাবার জন্য আজকে কালকে মাছ করেছিল, এই তেলাপিয়া মাছের ঝাল, ব্যাস হয়ে গেছে। এটা রান্না। সয়াবিনটা কষিয়ে তারপর তোমাদের সামনে নামিয়ে তোমাদের সামনে আসছি। আচ্ছা তোমরা সব কেমন আছো বললে না তো একবারও, অবশ্যই কিন্তু বলবা, ঠিক আছে? আর আমার গরমের অবস্থা দেখতে পাচ্ছ, হয়তো তোমাদের মাথায় চুল উঠছে, আমার উঠছে জানো, একটু সাজেশন দিও না, চুল ওঠা কি করে বন্ধ হবে বুঝতে পারছি না, টেনশনেও আমার উঠছে চুল। উফ, কত যে ছেলে মেয়ে আছে, মানুষ করতে গেলে এত চিন্তা হয় আমি ভাবতে পারি না, মানে চিন্তায় মাথা দিয়ে চুল চট্টা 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 করে উঠে যাচ্ছে। আমি কিন্তু ইয়ার্কি করছি, হ্যাঁ তোমরা জানো আমি ইয়ার্কি করছি, তোমরা কমেন্টে লিখে জানাবে, হ্যাঁ ঠিক আছে। আর মায়ের তো দাঁতে ব্যথা তোমরা জানো, দাঁতে ব্যথা মানে এই দুটো দাঁত তুলে দিতে হবে মায়ের। বলছিল কবে যেন তুলবে, জানি না কবে তুলবে, ফোন করে জিজ্ঞেস করবো। এই দুটো দাঁত, এখানে দুটো দাঁতই তুলে দিতে হবে পটপট করে, ব্যাস হয়ে গেছে, আমার মা দাঁত তুলে হয়ে যাবে। দাঁত ফুললে দিয়ে তোমাদের সামনে আসে, বন্ধুরা কেমন আছেন? অবশ্যই আসবে, ঠিক আছে। কিন্তু দাঁত দুটো ভীষণ জ্বালাচ্ছে, দুটো দাঁত না তুলে দিলেই নয়, এরকম ফুলে লাল হয়ে গেছে, এরকম সোয়েলিং হয়ে গেছে, এরকম ফুলে গেছিল দাঁতগুলো এখানে। এখন দাঁতগুলো তুলে দিলে শান্তি হবে, ঠিক আছে? টাটা বন্ধুরা। সয়াবিনের তরকারি হয়ে গেছে, তোমাদের সামনে নিয়ে আসছি, দাঁড়াও একটু বন্ধ করে দিই, একটু স্থির হয়ে যাক, তাহলে রংটা বোঝা যাবে।
আমি বাথরুম থেকে বেরিয়ে যাই।
এই যে কি সুন্দর হয়েছে না বন্ধুরা? তেরছি নজর সে মুঝে না দেখো, হয়ে গেছে। এই হচ্ছে সয়াবিনের রান্না পাশাপাশি, ঠিক আছে? আর এই দুটো বাটিতে খালি করবে, এটা হচ্ছে রাত্রে আর এটা হচ্ছে দুপুরে, ঠিক আছে? আচ্ছা খালি বাটিগুলো দেখিয়ে দিলাম, একটু করে ঝোল দিয়ে দিই। এই হচ্ছে সবই রাত্রে হচ্ছেই না, রাত্রে দুপুরের জন্য, ঠিক আছে? আজকে এই নিয়ে আসলাম, তোমরা সাবধানে থাকবা, আর গরমে সবসময় জলটা বেশি প্রেফার করবা, ঠিক আছে? টাটা বন্ধুরা।